National Institute of Computer Studies মানে NICS, ওরা সম্প্রতি ২০ বছর পূর্তি উদযাপন করল।
হ্যাঁ।
তো সেই অনুষ্ঠানের একটা বক্তব্যের কিছু অংশ আমরা পেয়েছি। আজ আমরা একটু দেখার চেষ্টা করব এই প্রতিষ্ঠানের ২০ বছরের পথ চলা, তাদের সাফল্য আর ভবিষ্যতের জন্য কি ভাবছে তারা। মানে এই উৎস থেকে তাদের ভাবনা চিন্তাটা ঠিক কেমন সেটা একটু বোঝার চেষ্টা আর কি।
হ্যাঁ, ২০ বছর তো একটা লম্বা সময়।
একদম। আর উৎসটা যেহেতু একটা উদযাপন অনুষ্ঠানের, তাই স্বাভাবিকভাবেই বেশ পজিটিভ একটা সুর আছে। কিন্তু দেখুন, একটা কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ২০ বছর টিকে থাকা, বিশেষ করে টেকনোলজির জগতে, এটা কিন্তু বিরাট ব্যাপার, তাই না?
অবশ্যই, কারণ সবকিছু এত দ্রুত বদলায় এখানে।
ঠিক। ২০ বছর আগেকার কম্পিউটার শিক্ষা আর আজকেরটা তো মানে অনেক তফাত।
হুম।
এই সময় তারা নিজেদের কিভাবে টিকিয়ে রাখলো আর সামনে কি করতে চায়, সেটাই আসলে দেখার বিষয়।
হুম।
ভাষণে যেমনটা বলা হয়েছে, শিক্ষা, উন্নয়ন এবং মানুষের জীবনে নতুন দিগন্ত সৃষ্টি করা, এটাই নাকি ছিল মূল লক্ষ্য। আচ্ছা, কম্পিউটার শিক্ষার মাধ্যমে এই লক্ষ্যগুলোকে আদৌ অর্জন করা সম্ভব? মানে কতটা সম্ভব? আসুন এটা দিয়েই শুরু করি।
দেখুন, ২০ বছর সময়টা মানে যে কোনো প্রতিষ্ঠানের জন্যই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই প্রযুক্তি শিক্ষার ক্ষেত্রে এর তাৎপর্যটা আমার মনে হয় আরও বেশি। কারণটা তো আপনি বললেনই, গত ২০ বছরে প্রযুক্তি যেভাবে এগিয়েছে, তাতে টিকে থাকতে হলে প্রতিষ্ঠানগুলোকে তো ক্রমাগত নিজেদের বদলাতে হয়েছে।
হ্যাঁ, যেমন ধরুন ২০ বছর আগে হয়তো ইন্টারনেট অতটা সহজলভ্য ছিল না আজকের মতো, তাই না?
ঠিক। বা ধরুন মোবাইল কম্পিউটিং, AI, এসব নিয়ে তো এত চর্চা ছিল না। তো NICS যদি এই সময় দাঁড়িয়ে নিজেদের সফল বলছে, তার মানে নিশ্চয়ই তারা এই পরিবর্তনগুলোর সাথে মানে মানিয়ে নিতে পেরেছে।
মানিয়ে নিতে পেরেছে।
আর তাদের লক্ষ্যের কথাটা যদি বলেন, ওই যে শিক্ষা, উন্নয়ন, নতুন দিগন্ত, এগুলো তো আসলে কম্পিউটার শিক্ষার মূল ভিত্তি হওয়া উচিত।
আচ্ছা।
শিক্ষা মানে তো শুধু কয়েকটা টুলস বা ল্যাঙ্গুয়েজ শেখানো নয়, তাই না? আসল হলো সমস্যা সমাধানের ক্ষমতা তৈরি করা।
হুম, ঠিক।
উন্নয়ন মানে শুধু নিজের ক্যারিয়ার নয়, সমাজের প্রয়োজনটাও মেটানো। আর নতুন দিগন্ত সৃষ্টি মানে হল নতুন কিছু ভাবা, উদ্ভাবনী চিন্তা করতে শেখানো, যেটা শিক্ষার্থীদের শুধু চাকরি খুঁজবে না, চাকরি তৈরিও করতে পারে।
ইন্টারেস্টিং।
উৎসে যে বলা হয়েছে প্রতিষ্ঠানটি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলেছে, সেটা সম্ভবত এই সমন্বিত শিক্ষার মাধ্যমেই তারা করতে চেয়েছে। মানে এটা শুধু একটা ট্রেনিং সেন্টার নয়, একটা সামগ্রিক শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ, এটা ঠিক। মানে ২০ বছর আগের চ্যালেঞ্জ আর এখনকার চ্যালেঞ্জ তো নিশ্চয়ই এক নয়। তখন হয়তো কম্পিউটার লিটারেসি বাড়ানোই একটা বড় কাজ ছিল।
একদম।
আর এখন হয়তো কি বলবো, AI ethics বা সাইবার সিকিউরিটির মতো বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ঠিক তাই।
তো এই দীর্ঘ সময়ে তাদের নিশ্চয়ই পাঠ্যক্রম বা পড়ানোর পদ্ধতিতে অনেক বদল আনতে হয়েছে।
উৎসে কিন্তু এই বদলের যাত্রার কথাও একটু ইঙ্গিত করা হয়েছে, মানে নতুন নতুন উদ্যোগ, চিন্তা এবং রুচি নিয়ে একটি সৃজনশীল দৃষ্টিভঙ্গি তৈরি করার মাধ্যমে। এই সৃজনশীল দৃষ্টিভঙ্গি ব্যাপারটা কম্পিউটার শিক্ষার ক্ষেত্রে এটা ঠিক কিভাবে কাজে লাগানো যেতে পারে বলে আপনার মনে হয়? মানে শুধু কোডিং শিখলেই তো আর সৃজনশীলতা আসে না, তাই না?
একদম ঠিক প্রশ্ন। দেখুন, সৃজনশীলতা মানে এখানে শুধু আঁকা বা ডিজাইন নয়। ঠিক, কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে সৃজনশীলতা হল মানে গতানুগতিক ধারার বাইরে গিয়ে কোনো সমস্যার সমাধান খোঁজা।
আচ্ছা।
নতুন অ্যালগোরিদম ভাবা, ডেটা ব্যবহারের নতুন নতুন পথ বের করা, বা ধরুন খুব সহজ ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস ডিজাইন করা, এগুলো সবই সৃজনশীলতার অংশ। একটা প্রতিষ্ঠান এটা অনেকভাবে উৎসাহ দিতে পারে। যেমন ধরুন প্রজেক্ট ভিত্তিক শিক্ষা চালু করা, যেখানে ছাত্রছাত্রীরা শুধু বইয়ের পড়া না পড়ে বাস্তব সমস্যা নিয়ে কাজ করার সুযোগ পায়।
হ্যাঁ, এটা খুব জরুরি।
অথবা ধরুন অন্যান্য ডিসিপ্লিনের সাথে কোলাবোরেশন, কম্পিউটার সায়েন্সের সাথে হয়তো ডিজাইন বা সমাজবিজ্ঞান বা বিজনেস স্টাডিজ, এগুলোকে জুড়ে দিয়ে একটা নতুন পার্সপেক্টিভ তৈরি করা।
আচ্ছা আচ্ছা।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল ব্যর্থতাকে গ্রহণ করার মতো একটা কালচার তৈরি করা। মানে নতুন কিছু চেষ্টা করতে গিয়ে ভুল হতেই পারে, সেটাকে শেখার অংশ হিসেবে দেখা, শাস্তি হিসেবে নয়।
হ্যাঁ, এটা তো খুব দরকার। আমাদের এখানে অনেক সময় এটা হয় না।
আর অবশ্যই ইন্ডাস্ট্রির সাথে একটা ভালো যোগাযোগ রাখা, মানে বাইরের জগতের আসল চ্যালেঞ্জগুলো ক্লাসরুমে নিয়ে আসা আর সেগুলোর সমাধানে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা। ভাষণে যে বলছে তারা একটা সৃজনশীল দৃষ্টিভঙ্গি তৈরি করতে চায়, এর মানে সম্ভবত তারা শুধু টেকনিক্যাল স্কিল নয়, এই ধরনের মানসিকতা তৈরিতেও জোর দিচ্ছে।
বুঝলাম। আর এই সৃজনশীলতার সঙ্গেই কি তাদের ভবিষ্যতের লক্ষ্যটা জুড়ে আছে? কারণ তারা বলছে আমাদের গন্তব্যের যে যাত্রা, তা আজকের দিনেও আমরা আরও এক ধাপ এগিয়ে নিতে চাই। মানে ২০ বছরের সাফল্য নিয়েই বসে থাকতে চাইছে না।
একদম না।
বরং বলছে এখন আমাদের দৃষ্টিকোণ আরও বড়, আরও পরিবর্তনের দিকে। এই আরও বড় দৃষ্টিকোণ বা পরিবর্তন, এটার মানে কি হতে পারে? তারা কি প্রতিষ্ঠানের সাইজ বাড়াতে চাইছে, নাকি শিক্ষার ধরন বা বিষয় বদল আনতে চাইছে?
আমার মনে হয় দুটোই হতে পারে। দেখুন, ভাষণে বলছে আরও বড় উদ্যোগ নেব, আরও নতুন প্রকল্পে, এই কথাগুলো থেকে তো মনে হয় তারা হয়তো নতুন কোর্স চালু করতে পারে, গবেষণার সুযোগ বাড়াতে পারে, অথবা হয়তো আরও বেশি ছাত্রছাত্রীকে সুযোগ করে দিতে পারে।
আবার দৃষ্টিকোণ আরও বড়, এটার মানে এটাও হতে পারে যে তারা শুধু ন্যাশনাল লেভেলে নয়, হয়তো ইন্টারন্যাশনাল স্তরেও নিজেদের পরিচিতি বাড়াতে চাইছে, অথবা প্রযুক্তির আরও নতুন আরও জটিল ফিল্ডে কাজ শুরু করতে চাইছে, যেমন ধরুন কোয়ান্টাম কম্পিউটিং বা বায়ো ইনফরম্যাটিক্স।
ও আচ্ছা।
আসলে গুরুত্বপূর্ণ বিষয় হল তারা যে পরিবর্তনকে গ্রহণ করতে প্রস্তুত সেটা বোঝা যাচ্ছে।
প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য এটা কিন্তু অপরিহার্য একটা গুণ।
হ্যাঁ, তা তো বটেই। আজ যেটা সবচেয়ে নতুন প্রযুক্তি, ৫ বছর পরে সেটাই হয়তো পুরনো হয়ে যাবে। তাই ক্রমাগত নিজেদের আপগ্রেড করার মানসিকতা আর পরিকল্পনা থাকাটা, এটাই তাদের লম্বা সময় ধরে সফল থাকার চাবিকাঠি হতে পারে। এই যে তারা বলছে আরও এক ধাপ এগিয়ে নিতে চাই, এটা আসলে সেই কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের দিকেই ইঙ্গিত করছে। তারা সম্ভবত বুঝতে পারছে যে অতীতের সাফল্য কিন্তু ভবিষ্যতের গ্যারেন্টি দেয় না। ভবিষ্যতের জন্য নতুন করে তৈরি হতে হয় সবসময়।
ঠিক। আর এই ভবিষ্যতের প্রস্তুতির মধ্যেই একটা খুব ইন্টারেস্টিং দিক উঠে এসেছে ভাষণের পরের অংশে। সেখানে বলা হয়েছে নতুন উদ্যোগ বা প্রকল্পে নাকি ছাত্রদের শিক্ষা, উৎসাহ এবং সামাজিক দায়িত্ব বৃদ্ধি পাবে। আচ্ছা, শিক্ষা বা উৎসাহ বাড়ানোর কথা তো স্বাভাবিক, কিন্তু একটা টেকনিক্যাল ইনস্টিটিউট যখন সামাজিক দায়িত্ব বৃদ্ধির কথা বলে, সেটার বিশেষত্বটা কোথায়? মানে প্রযুক্তি আর সামাজিক দায়িত্ব, এই দুটোকে তারা কিভাবে মেলাতে চাইছে?
দেখুন, এটা কিন্তু খুব সময়োপযোগী আর একটা পরিণত চিন্তারই প্রতিফলন। আজকের দিনে প্রযুক্তির প্রভাব তো সমাজের সবখানেই, তাই না? অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, আমাদের রোজকার জীবন, সবকিছুতেই।
হ্যাঁ, একদম।
তো যারাই প্রযুক্তি তৈরি করছে বা ব্যবহার করছে, তাদের সমাজের প্রতি একটা দায়িত্ববোধ থাকাটা খুব জরুরি হয়ে পড়েছে। শুধু কোড লিখতে পারা বা সিস্টেম ডিজাইন করতে পারাই তো যথেষ্ট নয়, সেই কোড বা সিস্টেমের সামাজিক প্রভাবটা কি হবে সেটাও তো বুঝতে হবে।
ঠিক বলেছেন। যেমন ধরুন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার, এটা একদিকে যেমন অনেক সমস্যার সমাধান করছে, তেমনি অন্যদিকে চাকরি চলে যাওয়া বা ধরুন ডেটা প্রাইভেসি নষ্ট হওয়া, এমনকি সমাজে বিভেদ বা বৈষম্য তৈরি করারও কারণ হতে পারে।
হ্যাঁ।
একজন কম্পিউটার প্রফেশনালের কি এই দিকগুলো নিয়ে ভাবা উচিত নয়?
অবশ্যই উচিত, একদম উচিত। সামাজিক দায়িত্ব বৃদ্ধি বলতে NICS সম্ভবত এই বিষয়গুলোকেই মিন করছে। হতে পারে তারা এমন প্রজেক্টে জোর দেবে যেগুলো সমাজের পিছিয়ে পড়া অংশের উপকারে লাগে। ধরুন কৃষিতে প্রযুক্তির ব্যবহার বা হেলথ কেয়ারে ডিজিটাল সলিউশন, অথবা সবার জন্য শিক্ষার সুযোগ তৈরি করা, এই ধরনের কিছু।
আচ্ছা।
অথবা এটাও হতে পারে তারা হয়তো এথিক্যাল হ্যাকিং, ডেটা প্রাইভেসি আইন, পরিবেশ বান্ধব প্রযুক্তি যেটাকে গ্রিন কম্পিউটিং বলে, বা ধরুন প্রযুক্তির নৈতিক ব্যবহার, এইসব নিয়ে কোর্স বা ওয়ার্কশপ চালু করবে।
ও, ইন্টারেস্টিং।
এর মাধ্যমে ছাত্রছাত্রীরা বুঝবে যে তাদের তৈরি করা প্রযুক্তির একটা সামাজিক এবং নৈতিক দিকও আছে, শুধু টেকনিক্যাল নয়।
তার মানে তারা শুধু টেকনিশিয়ান তৈরি করতে চাইছে না, বরং কিছুটা টেকনো সোশ্যাল লিডার গোছের কিছু তৈরি করতে চাইছে, যারা টেকনোলজি যেমন বুঝবে তেমনই সমাজটাকেও বুঝবে।
হ্যাঁ, কিছুটা সেরকমই ভাবা যেতে পারে। যখন তারা বলছে যে এই প্রচেষ্টা আমাদের পৃথিবীকে আরও শ্রেষ্ঠ করতে সাহায্য করবে, তখন সেটা হয়তো শুধু কথার কথা নয়।
যদি ছাত্রছাত্রীরা তাদের টেকনিক্যাল জ্ঞান ব্যবহার করে সামাজিক সমস্যার বাস্তবসম্মত সমাধান বের করতে পারে, তাহলে তো সেটা সত্যিই পৃথিবীকে কিছুটা হলেও ভালো করার একটা চেষ্টা, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আর এটা তাদের সেই প্রথম দিকের লক্ষ্যের, মানুষের জীবনে গভীর প্রভাব ফেলা, একটা আরও বড়, আরও আধুনিক ব্যাখ্যা বলা যেতে পারে। ২০ বছর আগে হয়তো প্রভাব ফেলার মানে ছিল কাউকে কম্পিউটার শিখিয়ে একটা চাকরির যোগ্য করে তোলা। আজ সেটার সাথে যুক্ত হয়েছে সমাজ পরিবর্তনেও একটা ভূমিকা রাখা।
তাহলে যদি পুরো ব্যাপারটা একসাথে দেখি, Nics তাদের ২০ বছরের যাত্রাকে সেলিব্রেট করছে, যেখানে তারা শিক্ষা আর উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনে প্রভাব ফেলার চেষ্টা করেছে, কিন্তু তারা অতীতে আটকে থাকতে চাইছে না।
একদমই না।
ভবিষ্যতের জন্য তাদের লক্ষ্য আরও বড়, নতুন উদ্যোগ, সৃজনশীলতার উপর জোর দেওয়া, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা বাড়ানো। এই প্রতিষ্ঠা দিবসটা তাদের জন্য শুধু স্মৃতিচারণ নয়, বরং ভবিষ্যতের দিকে একটা নতুন পদক্ষেপ।
একদম। ভাষণের মূল সুরটা কিন্তু এটাই, উদযাপন আর আত্মদর্শন দুটোই একসাথে আছে। তারা একদিকে যেমন তাদের অর্জনগুলো তুলে ধরছে, আমাদের ২০ বছরের সফলতা, তেমনি অন্যদিকে ভবিষ্যতের চ্যালেঞ্জ আর সুযোগগুলোর জন্য নিজেদের প্রস্তুত করছে। আমাদের দৃষ্টিকোণ আরও বড়, আরও পরিবর্তনের দিকে। এখানে একটা পরিণত মনস্কতার ছাপ কিন্তু পাওয়া যায়। অনেক প্রতিষ্ঠানই পুরনো সাফল্য আঁকড়ে ধরে রাখতে চায়, কিন্তু টেকনোলজির জগতে সেটা তো প্রায় আত্মহত্যার সামিল।
ঠিক।
Nics যে পরিবর্তন আর এই সামাজিক দায়বদ্ধতার কথা বলছে, সেটা আসলে তাদের প্রাসঙ্গিক থাকার যে ইচ্ছা, তারই প্রমাণ।
এই ভাষণের শেষ বাক্যটাও কিন্তু বেশ মানেপূর্ণ। আজকের এই ফাউন্ডেশন ডে আমাদের চিন্তা, পরিশ্রম এবং প্রত্যাশার এক নতুন সূচনা, যা আমাদের পৃথিবীকে আরও শ্রেষ্ঠ করতে সাহায্য করবে। এখানে নতুন সূচনা শব্দটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
হ্যাঁ,
তারা ২০ বছর পূর্তিকে একটা শেষ হিসেবে দেখছে না, বরং একটা নতুন অধ্যায়ের শুরু হিসেবে দেখছে।
ঠিক। এবং এই নতুন অধ্যায়ের মূল চালিকা শক্তি হিসেবে তারা চিহ্নিত করছে চিন্তা, পরিশ্রম এবং প্রত্যাশা, এই তিনটেকে। অর্থাৎ শুধু পরিকল্পনা নয়, সেই পরিকল্পনাকে সত্যি করার জন্য যে মেধা লাগে, যে খাটুনি লাগে আর যে আকাঙ্ক্ষা বা ইচ্ছেটা দরকার, সেটার উপরও তারা জোর দিচ্ছে। পৃথিবীকে শ্রেষ্ঠ করার মতো বড় লক্ষ্য অর্জন করতে গেলে এই তিনটে জিনিসই তো অপরিহার্য, তাই না? এটা তাদের কর্মী এবং ছাত্রছাত্রী উভয়ের জন্যই একটা বড় মোটিভেশন হতে পারে।
তাহলে ন্যাশনাল ইনস্টিটিউট অফ কম্পিউটার স্টাডিজের এই ২০তম প্রতিষ্ঠা দিবসের বক্তব্য থেকে আমরা একটা প্রতিষ্ঠানের বিবর্তন দেখলাম। মানে সাধারণ কম্পিউটার ট্রেনিং থেকে শুরু করে সৃজনশীলতা এবং সামাজিক দায়বদ্ধতাকে গুরুত্ব দেওয়া, এই যাত্রাটা বেশ আকর্ষণীয়।
তাদের ভবিষ্যতের প্ল্যানগুলো বেশ অ্যাম্বিশাস মনে হচ্ছে।
নিঃসন্দেহে। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, বুঝলেন, যেটা নিয়ে হয়তো তারা আগামী দিনগুলোতে ভাববে।
কি প্রশ্ন?
সেটা হলো এই যে সৃজনশীলতা আর সামাজিক দায়িত্ববোধের মতো গুণগুলো, এগুলোকে টেকনিক্যাল শিক্ষার সাথে ঠিকঠাকভাবে মেশানো এবং সেটার ফল কতটা হচ্ছে তা মাপা, এটা কিন্তু বেশ কঠিন কাজ।
হ্যাঁ, তা তো বটেই।
কিভাবে তারা নিশ্চিত করবে যে তাদের ছাত্রছাত্রীরা শুধু একটা সার্টিফিকেট পাওয়া দক্ষ কর্মী না হয়ে সত্যিই সৃজনশীল এবং সামাজিকভাবে দায়বদ্ধ মানুষ হিসেবে গড়ে উঠছে? এই ভারসাম্যটা রক্ষা করা, এটাই হয়তো তাদের আগামী ২০ বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে।
খুব প্রাসঙ্গিক একটা ভাবনা। এই উৎসটা আমাদের একটা প্রতিষ্ঠানের সাফল্য আর স্বপ্নের কথা জানালো, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নের পথটা কতটা মসৃণ হবে সেটা তো সময়ই বলবে। এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করছি।